অনেক সুন্দর একটা বাতাস হচ্ছে, চারিদিকে এলোমেলো একটা বাতাস, তাই না?
পেশেন্ট শিফট করে শেষ করতে পারতেছি না, পেশেন্ট আবার ভরে যাচ্ছে, আবার ওটি তো 18 নম্বর ওটি উঠাইছি আজকে। এটা আমি নিজে তারপর রেখে গেল।
এই কয়দিন এত পরিমাণে গরম পড়েছে, 3 দিন যাবৎ। আজকে আবহাওয়াটা ফুল চেঞ্জ। আজকে মানে আবহাওয়া দেখে মনে হচ্ছে অন্যরকম, মানে আমি কোথায় ছিলাম এতদিন, এই 3 দিন।
ছিল।
বাইরের আবহাওয়াটা আসলেই সুন্দর, দেখার মতো। সবুজের সাথে মিশে থাকতে ইচ্ছা করে আসলে। আমি সবুজ খুব ভালোবাসি, আমার প্রিয় কালারই তো সবুজ। আমি অনেকবার দেখেছি, সবুজই আমার প্রিয় কালার। অন্য কালারের সাথে আমার অতটা সম্পর্ক নাই যতটা সবুজের সাথে আমার যাই। আমি সবুজকেই বেশি ভালোবাসি। একটা অন্যরকম ঝোড়ো হাওয়া বাহিরে, এই সবুজ ঘাসগুলো কেমন নড়তেছে। বাঁশের পাতাগুলো অনেক বেশি। অনেক সুন্দর।
আপু বিকাল ডিউটি আজকে?
হুম।
আমি ভিডিও দেখি, আপনারা তো কয়েকটা ভিডিও দিচ্ছেন।
তাই আমি সবুজের সাথেই থাকতে চাই সব সময়। আজকের এই আবহাওয়াটা আমার অনেক প্রিয় প্রিয় লাগে। শুধু স্নিগ্ধ বাতাস আর মেঘলা আকাশ, সব মিলে ঘন ঘটা চলতেছে বাহিরে। আজকে মনে হয় প্রকৃতির ঈদ। ফাগুন হাওয়ায় গাছের পাতাগুলো কেমন নাচতেছে বাতাসের।